পর্যটক, এই লঞ্চগুলো হচ্ছে কালাইয়া থেকে দশমিনা থেকে হচ্ছে চরফ্যাশনের উদ্দেশ্যে, ঘোষেরহাটের উদ্দেশ্যে যায়। লঞ্চ দেখতে পাচ্ছেন যাচ্ছে এবং এই ঘাটটি যেটি দেখতে পাচ্ছেন, ঘাটে আরেকটি লঞ্চ নোঙর করা রয়েছে, সেটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে হাজিরহাট ঘাট। এই ঘাটটি আপনাদেরকে দেখাচ্ছি, হাজিরহাট ঘাট। এখানে ছোট্ট একটা বাজার রয়েছে সেটি, এবং হাজিরহাট ঘাটে আরেকটি লঞ্চ রয়েছে। প্রতিদিন 1 ঘন্টা পর পর, সকাল থেকে রাত পর্যন্ত 1 ঘন্টা পর পর এই লঞ্চগুলো হচ্ছে ভোলার চরফ্যাশনে যায় ঘোষেরহাট পর্যন্ত এবং ঘোষেরহাট থেকে আবার এখানে চলে আসে। যেই পাশের অংশ দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ভোলার চরফ্যাশনের অংশ, আর এই পাশে এটি হচ্ছে পটুয়াখালীর দশমিনার অংশ। আমরা দেখাচ্ছি এই পাশে হচ্ছে নদী, এটি হচ্ছে তেঁতুলিয়া নদী, সেটি দেখা যাচ্ছে তেঁতুলিয়া নদী। এরপরেই পায়রা নদী এবং রাঙ্গাবালি একটি নদী রয়েছে, সেইটি দেখা যাচ্ছে। সেই ছোট্ট নৌকাটি, ট্রলারটি সেটি চলে গিয়েছে চরফ্যাশনের উদ্দেশ্যে এবং এইখানে নোঙর করা রয়েছে আরও একটি ছোট, এবং এই ঘাটটি হচ্ছে সেই ঘাট। এখান থেকে হাজিরহাট, এই ঘাট থেকে হচ্ছে ভোলার চরফ্যাশনের ঘোষেরহাট পর্যন্ত যাতায়াত করতে হয়। তো সবাই আমাদের চ্যানেলে যারা রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। পর্যটক, যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পটুয়াখালী জেলার দশমিনা উপজেলার হাজিরহাট লঞ্চ ঘাট। হাজিরহাট লঞ্চ ঘাটে আমরা প্রায় চলে এসেছি। আজকে হচ্ছে 20শে জুন 2024। আমরা দেখতে এসেছি পটুয়াখালীর গলাচিপা এবং দশমিনা, সেই এলাকাটা দেখতে পাচ্ছেন, সেই ঘাটটি দেখাচ্ছি আপনাকে। এখানে ছোট্ট লঞ্চ দেখা যাচ্ছে, যেগুলো হচ্ছে চরফ্যাশন থেকে, চরফ্যাশন ঘোষেরহাট থেকে হচ্ছে কিছু পর্যন্ত আসা যাওয়া করে। সেই ছোট্ট লঞ্চগুলো আমরা দেখতে পাচ্ছি। আমাদের স্পিড বোটটি এখন দেখা যাচ্ছে। এই পাশ থেকে আমরা এসেছিলাম, এটি ভোলার অংশ, আর এই হচ্ছে দশমিনার অংশ।
Orange.